আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কৃষি প্রযুক্তি ময়মনসিংহ এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে যেই ভিডিওগুলো দিব এখন থেকে, তো অবশ্যই সবজি এবং বিভিন্ন ফসল নিয়ে কথা বলবো। তো আমাদের সামনে যে চারাগুলো রয়েছে এগুলো হচ্ছে যে টমেটো গ্রাফটিং, প্রথম থেকে রোপণ থেকে শেষ পর্যন্ত এইগুলো নিয়ে আমি ভিডিওটা দিতেছি। তো এখানে যে চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে টমেটোর চারা। তো এই চারাগুলোর জাত হচ্ছে যে বিজিএল আর হচ্ছে রাজকুমার। তো এই চারাগুলো আমরা গ্রাফটিং করব কিভাবে সেগুলো আমি দেখাবো।
পরে এটি কেটে এটাই করবো। হ্যাঁ,
তো এই গাছ হচ্ছে যে এটার ভিতরে আমরা গ্রাফটিং করব। আর এই গাছটার নাম হচ্ছে আমরা বন্ডগোল বলি অথবা বন্ডগোল বলি আর অথবা কাটা গাছই বলি বলে থাকি।
ঘুড়ি সহকারে ধরবে, পাতা ধরছে তো।
তো এই চারাগুলো এতটুক থেকে এই এখান থেকে এতটুকু রেখে বাকিটুকু কেটে ফেলে দিব। তো এখানে আমরা গ্রাফটিং করব। তো এই কাটা গাছগুলো এই প্যাকেটে রোপণ করা হয়েছে, আগে আলাদাভাবে অন্য জায়গায় রোপণ করা হয়েছিল, অন্য জায়গায় রোপণ করা হয়েছিল। তো এটাতে রোপণ করা হয়েছে আবার এই প্যাকেটে। তো এই চারাগুলোই আমরা গ্রাফটিংয়ের জন্য প্রস্তুত করব। তো এই চারাগুলো আজকে থেকে দশ দিন আগে গ্রাফটিং করা হয়েছিল। তো এখানে এটা হচ্ছে যে গ্রাফটিং, এটা হচ্ছে টমেটো আর এটা হচ্ছে যে কাটা গাছের গোড়া, এটার ভিতরে গ্রাফটিং করছে। আর আর এই সম্পর্কে আমি অন্য একটা ভিডিওতে বিস্তারিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে প্রচুর চারা, আপনাদের যাদের প্রয়োজন এই বিজিএল এবং হচ্ছে যে রাজকুমার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এখানে আমাদের এখানে অনেক গুলো চারা রয়েছে। তো এরকম মানে এরকম অনেক চারা আর রয়েছে আরো বিভিন্ন জাত। এবং আমাদের এই চ্যানেলে সবজি বিষয়ে যেমন হচ্ছে যে মরিচ, টমেটো, কপি আর হচ্ছে বিভিন্ন প্রকারের, এগুলো হচ্ছে যে টমেটো বিজিএল আর এগুলো হচ্ছে যে রাজকুমার। তো এখানে অসংখ্য চারার জন্য শেড তৈরি করা হয়েছে।
তো এগুলো সব হচ্ছে যে চারা, এই চারাগুলো এখন লাগানোর জন্য প্রস্তুত করা হবে। এখানে প্রচুর চারা, ওই যে ওইগুলা নতুন করে গ্রাফটিং করা হয়েছে বিধায় ওগুলো ডেকে রাখা হয়েছে যাতে গ্রাফটিংগুলো একশো পার্সেন্ট সম্পূর্ণ হয়। এই যে এখানে অসংখ্য চারা, এগুলো গ্রাফটিং করা হয়েছে নতুন করে। এগুলোর বয়স তিন থেকে চার দিন হয়ে গেছে। আর যারা নতুন করছে সবগুলো হচ্ছে এগুলোর ভিতরে ক্যারেটের ভিতর। এখানে অনেক এখানে অনেক চারা রয়েছে। আমাদের সামনে যে এই শার্টগুলো দেখছেন, এই যে এখানে টমেটোর চারাগুলো প্রথম অবস্থায় রোপণ করা হয়েছিল। তো এখান থেকে নিয়ে আমরা গ্রাফটিং করা শুরু করেছিলাম।